হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকে, আপনার স্বপ্ন যদি হয় সোনার হরিণ ধরা, সেই সোনার হরিণটি ধরার জন্য যে বিষয়টা রয়েছে সেটা আমি আপনাকে এখন জানিয়ে দেবো। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনি জানতে পারবেন সেই সোনার হরিণটা পেতে হলে আপনাকে কী করতে হবে। বিগত দিনে ফেসবুক তার ওয়েবসাইটে জানিয়ে দিয়েছেন যে এই সোনার হরিণ পেতে হলে আপনাকে ছয়টি ক্রাইটেরিয়া তাদের কমপ্লিট করতে হবে। সেই ছয়টি ক্রাইটেরিয়া কী কী সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, একটু শুনে নেন। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে। আমরা জানি যে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদের বয়স আমাদের অনেকেরই প্রোফাইলে দেওয়া থাকে, পেজে কারো বয়স দেওয়া থাকে না। যাদের প্রোফাইল রয়েছে প্রোফাইলের বয়সটা ন্যূনতম আপনার আঠারো বছর হয়েতে হতে হবে। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে, আপনার কান্ট্রি এলিজেবল হতে হবে। আপনি যেই কান্ট্রিতে বসবাস করছেন, পৃথিবীতে প্রায় একশো বা দুইশো দশটি বা নয়টি যেটাই থাকুক না কেন, এই কান্ট্রিগুলোতে মোটামুটি আমরা জানি যে একশোর মতো দেশে হয়তো এই ফেসবুক প্রায় মনিটাইজেশনটা চালু রয়েছে। আপনি যেখানে বসবাস করছেন, যেমন বাংলাদেশ, ভারত, সৌদি, এসব কান্ট্রি যদি বসবাস করে থাকেন, এসব দেশে আমরা জানি যে কন্টিনিউ এলিজেবল রয়েছে আমাদের হচ্ছে এই ফেসবুক মনিটাইজেশনটা। যদি আপনি যেখানে বসবাস করছেন সেখানে যদি এইসব দেশের ভিতরে হয় বা আপনার মনিটাইজেশনটা এলিজেবল থাকে, তাহলে আপনি ওই কান্ট্রি থেকে এটা করতে পারবেন বা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। বর্তমানে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে আমাদের সোনার হরিণ। তো আমি দ্বিতীয় স্টেপটা বলে ফেললাম। এবারে আসি তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপে যেটা বলেছে ওনারা হচ্ছে অরিজিনাল ভিডিও এবং কোয়ালিটিফুল ভিডিও আপনাকে দিতে হবে। তো অরিজিনাল ভিডিওটা কি? অরিজিনাল ভিডিওটা হচ্ছে আপনি নিজের যে ইউনিক দিয়ে যেটা কাজ করবেন এবং সেই ভিডিওটা যেন একটা কোয়ালিটি যেন সম্পূর্ণ এইচডি কোয়ালিটি হয়, মিনিমাম সাতশো বিশ মেগাবাইটের উপরে যে ভিডিও রেশিও থাকবে বা যে কোয়ালিটি থাকবে সেটাই হচ্ছে আপনারা চেষ্টা করবেন সবসময় ফুল কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করার জন্য, অরিজিনাল নিজের অথেন্টিক জিনিসটা দেওয়ার জন্য, তাহলে হচ্ছে সেটা অরিজিনাল হয়ে যাবে। হয়ে গেল, এটাও আপনি পেয়ে গেলেন, তিন নম্বরটা পেলেন। আপনার তিন নম্বরটা চলে যাওয়ার পরে আসুক চার নম্বরটা। চার নম্বরটা হচ্ছে অরিজিনাল ছবি ও পোস্ট আপনাকে করতে হবে। এখন আমরা অনেক সময় হচ্ছে এদিকে ওদিকে থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আমরা সেগুলো যে পোস্ট করে দিই, কিন্তু সেটা কখনোই করা যাবে না। আপনি বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে পোস্ট করেন, সেটা কখনোই করা যাবে না। অরিজিনাল যে নিজের যে ছবিটা রয়েছে সেটা পোস্ট করতে হবে নিজের ক্যামেরা থেকে তোলা, এবং যেন ভালো কোয়ালিটি হয় সেটা সবসময় মাথায় রাখবেন এবং আপনাকে মাঝে মাঝে পোস্ট করতে হবে। তবে এটা হচ্ছে খুব একটা জোর দিয়ে ওনারা বলেন, তো ওনারা বলছে যে অরিজিনাল ছবি এবং পোস্ট আপনাকে করতে হবে, সেটা বলেছে। এটা চার নম্বরে ওনাদের রেশিওতে ছিল। এরপরে যেটা আসেন সেটা হচ্ছে ফার্স্ট নাম্বার হচ্ছে প্রোফাইল মোডটার, আপনি যদি ইয়েতে কাজ করেন, প্রোফাইলে কাজ করেন, তাহলে প্রোফাইল মোডটা আপনাকে অন করতে হবে। প্রফেশনাল মোড, প্রোফাইলের যে মোড রয়েছে প্রফেশনাল মোড, সেটাকে কিন্তু আপনার অন করতে হবে। আপনি এটা অন না করলে কিন্তু আর্ন করতে পারবেন না। আমরা অনেকেই কাজ করি হয়তো প্রোফাইল মোডটা জানি, আমরা যারা কাজ করি তারা এই প্রোফাইল মোড বা প্রফেশনাল মোড যেটা রয়েছে, এই প্রফেশনাল মোডটাকে আপনাকে অন করে হচ্ছে এই কাজগুলো করতে হবে, সেটা ওনারা এখানে বলে দিয়েছেন। এরপরে আসি ফেসবুকের যে নিয়ম রয়েছে, যেটা ছয় নম্বর ওনারা বলছে মোস্ট অফ ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটাই যে ফেসবুকের গাইডলাইন মেনে তারপরে আপনি কাজ করুন। এটা হচ্ছে সবচেয়ে মোস্ট অফ ইম্পর্টেন্ট কথা ওনারা বলে দিয়েছে যে ফেসবুক যদি এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান, যদি এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পেতে চান, তাহলে হচ্ছে ওনাদের যে গাইডলাইন রয়েছে আপনি এটা মেনে কাজ করুন। তাহলে বুঝতে পারছেন যে ওনারা কী বলেছে।
এইটা যদি মেনে আপনি কাজ করতে পারেন তাহলে দেন আপনি এখান থেকে ওই যে সোনার হরিণ যেটা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা জানি এর আগে ইনস্ট্রিম অ্যাডে কিছু শর্ত ছিল বা অন্যান্য জায়গায় কিছু কিছু আমাদের ইয়ে ছিল, কিন্তু এখন এটার জন্য আমরা এতদিন জেনেছি কোনো শর্ত নেই, কিন্তু ওয়েবসাইটে ওনারা এই জিনিসগুলো দিয়ে রেখেছেন ওনাদের পলিসিতে যে এইটা যদি আপনারা কেউ সঠিকভাবে পারেন তাহলে হচ্ছে আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন যেটা রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। তো এর সাথে সাথে আমি যেটা বলবো যে আপনাদের ভিডিও যদি ভাইরাল হয় তাহলে দেখবেন এগুলো সব কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এর জন্য কী করতে হবে, আপনাদের ভিডিওগুলোকে আগে ভাইরাল করতে হবে। তো সেই কাজগুলোই আপনারা করতে থাকুন। একদম যেটা বলেছে এখানে যে আপনার নিজের অথেন্টিক জিনিস দিয়ে কাজ শুরু করুন এবং কোয়ালিটিফুল জিনিস দিয়ে কাজ শুরু করুন, দেখবেন যে আপনার ভিডিওটা অটোমেটিক্যালি এমনিতেই কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর যখন এভাবে হয়ে যাবে তখন দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু এমনিতেই ওই যে সোনার হরিণ যেটা আছে কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু আপনি অর্গানিকভাবে এমনিতেই পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে কোনো আলাদাভাবে টেনশন করতে পারেন। Thank you so much everybody.